জগন্নাথপুর রোড, বিশ্বনাথ বাগিচা বাজার একটা সাজঘর। আজকে তার ডেকোরেশন কইরা খুব সুন্দর কইরা সাজাইছে। আজকে তারা উদ্বোধন করবো বাগিচা বাজার, এবং বিউটি পার্লারও আছে। এর সাথে সাথে বিউটি পার্লারও আছে, ও সাজঘরের সাথে সাথে বিউটি পার্লারও আছে। এখনো কার ড্রাইভিং, এখানে একটা স্কুল আছে, এজেন্ট আছে, কার ড্রাইভিং শিখতে হইলেও এই বাগিচা বাজারে আসলে আপনারা পাইবেন। এখানে অনেকগুলা জিনিস আছে, সবগুলা আপনারা পাইবেন। যে যে শিক্ষা নিতে হয় এখানে কম্পিউটার লাগাইয়া সবগুলা আছে এই বাগিচা বাজারে। আপনারা আগ্রহী হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।